আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ ম্যাজিক্যাল fantasy movie, যেখানে দেখানো হয়েছে কোনো এক কালো জাদুর কারণে পুরো রাজ্যের মানুষ পাথরে পরিণত হয়ে গিয়েছে। কিন্তু সেই কালো জাদুর হাত থেকে রাজ্যের লোকেদের বাঁচাতে হলে আনতে হবে এক অমৃত পানি। আর সেই অমৃত পানি পাওয়া যায় রাজ্যের শেষ প্রান্তের রহস্যময় ভয়ানক অন্ধকার জঙ্গলে থাকা কুয়োতে, এবং সেই পানি আনতে বেরিয়ে পড়ে রাজ্যের ছোট রাজপুত্র ফ্রেড। এরপরে তার সাথে সেই রহস্যময় ভয়ানক অন্ধকার জঙ্গলে কি হয় সেটি আমরা দেখব আজকের এই গল্পটিতে। মুভির শুরুতে একজন অসুস্থ রাজাকে দেখানো হয়। রাজার চিকিৎসা করা চিকিৎসক রাজার দুই ছেলেকে বলে, এই রোগের কোনো চিকিৎসা নেই, তার কাছে মাত্র কিছুদিন বাকি আছে। রাজার বড় ছেলে, যার নাম হলো ফল, সে ছিল খুব স্বার্থপর, অহংকারী আর লোভী। তাই সে বলে, আমি রাজা হওয়ার জন্য প্রস্তুত। অন্যদিকে রাজার ছোট ছেলে ফ্রেড, সে খুব দয়ালু এবং সৎ। সে তার বাবাকে বলে, আমি আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আপনার সেবা করব। তখন সেখানে থাকা রাজ্যের প্রধান সিপাহী সাম্বা চিকিৎসককে বলে, রাজাকে বাঁচানোর একটা উপায় আছে, যার দ্বারা আমাদের রাজাকে সুস্থ করানো সম্ভব। আমাদের রাজ্যের শেষ সীমান্তের রহস্যময় অন্ধকার জঙ্গলের ওপারে একটি রাজ্য রয়েছে, সেখানকার কুয়ায় অমৃত পানি রয়েছে। সে অমৃত পানি পান করলে যে কোনো রকমের রোগ ভালো হয়ে যায়। এটা শুনে রাজার ছোট ছেলে ফ্রেড বলে, আমি আপনার জন্য সে অমৃত পানি আনতে যাব। তখন ফ্রেডের বড় ভাই তাকে বাধা দেয় আর বলে, তোমার সেখানে যাওয়ার দরকার নেই, কারণ সেখানে থাকা সে অন্ধকার জঙ্গল খুবই ভয়ানক এবং বিপজ্জনক। এটা পার হওয়া সহজ নয়, কেননা এখনো তুমি বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানো না। এজন্য সে অমৃত পানি আনতে আমি যাব। তাই ফল তার বাবার কাছে অনুমতি নিয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসে। এ সময় রাজ্যের সেনাপ্রধান সাম্বা ফলকে সতর্ক করে বলে, ওই রহস্যময় জঙ্গলে সাবধান থাকবে আর কোনো রকম ছলনায় পড়বে না। কিন্তু অহংকারী ফল তার কথার কোনো গুরুত্ব দেয় না এবং তাকে অপমান করে বলে, কোনো চাকরের উপদেশ আমি চাই না। এরপর সে ঘোড়ায় চড়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এরপরে আমরা দেখতে পাই সে অন্ধকার জঙ্গলে পৌঁছে গেছে। সামনে এগোতে এগোতে সে গাছের মধ্যে চিহ্ন দিয়ে রাখে যাতে সে রাস্তা ভুলে না যায়। এদিকে ফ্রেড তার অসুস্থ বাবার সেবা যত্ন করে, আর অন্যদিকে ফল জঙ্গলের মধ্যে রাস্তা হারিয়ে ফেলে। সে যেদিকে যেতে চায় না কেন ঘুরে ফিরে আবার একই জায়গায় ফিরে আসে। তখন সেখানে ফল একজন মহিলাকে দেখতে পায়। সে মহিলা ফলকে বলে, মনে হয় তুমি রাস্তা হারিয়ে ফেলেছ। ফল বলে, হ্যাঁ, আমি রাস্তা হারিয়ে ফেলেছি। এখন তুমি আমাকে বলো, আমি এই জঙ্গল পার করে দ্বিতীয় সে রাজ্যে কিভাবে যাব? হ্যাঁ, অবশ্যই আমি তো তোমাকে সেটা বলবো, কিন্তু তার আগে কি তুমি আমাকে কিছু খাবার দিতে পারবে? কারণ আমি অনেক ক্ষুধার্ত। তখন অহংকারী ফল বলে, আমার কাছে তোমার মতো ভিখারির জন্য কোনো খাবার নেই। তোমার রাস্তা বলতে মন চাইলে বলো, না হলে আমি নিজেই খুঁজে বের করে নিব। আর এমনিতেই আমি এখন রাজা হতে যাচ্ছি। এ কথা বলে সে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তখন সে মহিলাটি তার নাক থেকে রহস্যময় ধোঁয়া বের করতে থাকে, আর সেই ধোঁয়া পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে।
যার কারণে ফল তার চারপাশের কোনো কিছুই দেখতে পায় না। এজন্য সে ঘোড়া থেকে নেমে যায়, কিন্তু তখন তার সাথে কিছু রহস্যময় ঘটনা ঘটে, যার ফলে সে আহত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর সে মহিলাটি জঙ্গলে ছড়িয়ে পড়া ধোঁয়াগুলোকে আবার নাক দিয়ে টেনে নেয়, কিন্তু এই জঙ্গলের মধ্যে খারাপ শক্তিও থাকে। সেই খারাপ শক্তি অজ্ঞান অবস্থায় পড়ে থাকা ফলের কান দিয়ে মস্তিষ্কে ঢুকে যায়। এরপর আমরা দেখতে পাই ফলের সেই ঘোড়াটি রাজপ্রাসাদে ফিরে এসেছে। তখন প্রধান সেনাপতি সাম্বা রাজাকে বলে যে ফলের ঘোড়াটি একাই রাজপ্রাসাদে ফিরে এসেছে, এর মানে হলো তার সাথে কিছু তো খারাপ হয়েছে। তখন ফ্রেড বলে, সে অমৃত পানি এবং আমার ভাইকে খুঁজতে এবার আমি যাব। কিন্তু তার বাবা তাকে যেতে বাধা দিয়ে বলে, আমি জানি না তোমার বড় ভাই কোন অবস্থাতে রয়েছে, তাই আমি এখন আর তোমাকে কোনো সমস্যা ফেলতে চাই না। কিন্তু ফ্রেড তার বাবার কোনো কথাই শোনে না। সে জোর করে তার বাবার কাছে অনুমতি নিয়ে নেয়। এরপর সে রাজপ্রাসাদ থেকে বের হওয়ার সময় রাজ্যের প্রধান সেনাপতি সাম্বা তাকে বলে, জঙ্গলে চলার সময় সতর্ক থাকবে আর সব সময় দেখে শুনে পদক্ষেপ নেবে আর নিজের লক্ষ্য থেকে কখনোই সরে যাবে না। ফ্রেড বলে ঠিক আছে, এবং সে ঘোড়ায় চড়ে সে অমৃত পানির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে সে সেই অন্ধকার জঙ্গলে পৌঁছে যায়। জঙ্গলে কিছু দূর সামনে এগিয়ে যেতে সে একই সে মহিলাকে দেখতে পায়, যার সাথে প্রথমে তার ভাইয়ের দেখা হয়েছিল। ফ্রেড তখন সে মহিলাটিকে সামনে এগিয়ে যাওয়ার রাস্তা জিজ্ঞাসা করে। এটা শুনে সে মহিলাটি ফ্রেডের কাছে কিছু খাবার চায়। ফ্রেড অনেক দয়ালু হওয়ায় তার সাথে থাকা খাবারগুলি সে মহিলাটিকে দিয়ে দেয়। এটা দেখে সে মহিলাটি অনেক খুশি হয়ে যায়। তাই সে ফ্রেডকে একটি রাস্তা দেখিয়ে বলে, তুমি এই রাস্তা দিয়ে সোজা চলে যাও, এ রাস্তা শেষ হলে তুমি একটা রাজ্যে পৌঁছে যাবে যেখানে ওই অমৃত পানি মজুদ রয়েছে। ফ্রেড তাকে ধন্যবাদ জানায়, কিন্তু সে মহিলা তার কাছে কিছু স্বর্ণের মোহর চায়। তখন ফ্রেড তার ব্যাগে থাকা সব কয়টি স্বর্ণের মোহর সেই মহিলাটিকে দিয়ে দেয়। এটা দেখে সে মহিলাটি ফ্রেডকে বলে, তুমি একজন সৎ এবং দয়ালু, এজন্য আমি তোমাকে সে অমৃত পানি পেতে সম্পূর্ণ সাহায্য করব। ফ্রেড তাকে জিজ্ঞাসা করে সেটা কিভাবে? সে মহিলাটি ফ্রেডকে বলে, তুমি যে রাজ্যে যাচ্ছ সেই রাজ্যের রাজপ্রাসাদে প্রবেশ করতে হলে সেখানে থাকা একটি বাঘের মূর্তির মুখে হাত দিয়ে একটি বোতাম চাপ দিতে হবে, তখনই সে রাজপ্রাসাদের দরজাটি খুলে যাবে। কিন্তু সে রাজ্যের মধ্যে খারাপ শক্তির প্রভাব পড়েছে, তাই সে রাজ্যের সকল মানুষ মূর্তিতে পরিণত হয়ে গিয়েছে। কিন্তু সেখানে তুমি এমন একজনকে পাবে, তাকে যদি তুমি ঠোঁট দিয়ে স্পর্শ করো তাহলে সে জেগে উঠবে। এরপর তোমাকে সেখানে তিনটি পরীক্ষা দিতে হবে। এসব কিছু শুনে ফ্রেড মহিলাটিকে জিজ্ঞাসা করে, আপনি কে আর আপনি এত কিছু কিভাবে জানেন? তখন সে মহিলাটি ফ্রেডকে বলে, আমি এই জঙ্গলের দেবী, আমার কাজ হলো ভালো শক্তির উৎস বাড়ানো আর খারাপ অপশক্তিকে মুছে ফেলা। তখন ফ্রেড সে মহিলাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার ভাইয়ের বিষয়ে কোনো কিছু বলতে পারো? মহিলাটি বলে, হ্যাঁ, আমি জানি সে খুব অহংকারী আর লোভী, এজন্য কালো অপশক্তি তাকে পথভ্রষ্ট করে দিয়েছে। এরপর সে মহিলাটি অদৃশ্য হয়ে যায়। তখন ফ্রেড তাকে জিজ্ঞাসা করে, আমি আমার ভাইকে কোথায় পাবো?
তখন শুধু সেই মহিলার কণ্ঠস্বর শোনা যায়। সে বলে, সর্বপ্রথমে তুমি আগে সে অমৃত পানি সংগ্রহ করে নিয়ে এসো এবং কালো অপশক্তি থেকে সাবধানে থেকো এবং তার কোনো প্রতারণায় পড়িও না। এরপর ফ্রেড সেই মহিলার দেখানো রাস্তা ধরে এগিয়ে যায় এবং এক পর্যায়ে সে রাজ্যে পৌঁছে যায়। সেখানে থাকা দুর্গের বাইরে সে একটি বন্ধ গেট দেখতে পায়। তখন ফ্রেড গেটের সামনে বাঘের বানানো মূর্তির মুখে হাত দিয়ে সেই বাটনটি চাপ দেয়, যার ফলে সে গেটটি খুলে যায় এবং সে গেট দিয়ে ভিতরে ঢুকে পড়ে এবং দুর্গের ভিতরটি দেখতে অদ্ভুত এবং বিস্ময়কর। রাজ্যের সব মানুষ পাথরের মূর্তিতে পরিণত হয়ে গিয়েছে। যে যে অবস্থাতে ছিল সে সেই একই অবস্থানে মূর্তিতে পরিণত হয়ে গিয়েছে। ফ্রেড মূর্তিগুলোকে পাশ কাটিয়ে রাজপ্রাসাদের ভিতরে ঢুকে পড়ে। রাজপ্রাসাদের ভেতরটি দেখে এমন মনে হচ্ছিল যে এখানে বিগত কয়েক বছর যাবৎ কেউ আসেনি। ফ্রেড সেখানে পাথরে পরিণত হওয়া সেই রাজ্যের প্রধান সেনাপতির মূর্তিও দেখতে পায় এবং পুরো মহলেই কালো অপশক্তির ধোঁয়া সব জায়গায় দৃশ্যমান হয়ে থাকে। সেখানে একটি দেয়ালে সেই রাজ্যের রাজকুমারী লিন্ডার ছবি দেখা যায়। তখন ফ্রেড একটি ঘরের ভেতরে যায়। সেই ঘরে থাকা বিছানায় রাজকুমারী ঘুমিয়ে রয়েছে। রাজকুমারী বাকি লোকেদের মতো পাথরে পরিণত হয়নি এবং সে স্বাভাবিক ছিল, কিন্তু তার শরীরের কোনো লড়াচড়া ছিল না। ফ্রেড তাকে জাগানোর চেষ্টা করে, কিন্তু সে জ্যান্ত লাশের মতো হয়ে রয়েছে। তখন ফ্রেডের জঙ্গলে সে দেবীর বলা কথা মনে পড়ে যায় এবং সে রাজকুমারীর ঠোঁটে একটা চুমু দেয় এবং রাজকুমারী অচেতন অবস্থা থেকে পুনরায় আগের মতো হয়ে যায়। রাজকুমারী লিন্ডাকে অপরিচিত কেউ কিস করায় সে রেগে যায় এবং সে ফ্রেডকে বলে, তুমি কে আর তোমার এত সাহস হয় কিভাবে আমার রুমে এসে আমাকে কিস করার? সে বলে, আমি ফ্রেড, আমি আমার বাবাকে বাঁচানোর জন্য অমৃত পানি নিতে এসেছি। তখন লিন্ডা বলে, আমার কিছু মনে পড়েছে, আমি কোনো এক কালো অভিশাপের কারণে 3 বছর ধরে অজ্ঞান হয়েছিলাম, আর তুমি যে অমৃত পানির জন্য এখানে এসেছো সেটা পাওয়া এত সহজ না। ফ্রেড বলে, সেটা পাওয়া কঠিন কেন? লিন্ডা তখন ফ্রেডকে সেখানে নিয়ে যেতে শুরু করে যেখানে ওই অমৃত পানিটি পাওয়া যায়। আর যেতে যেতে লিন্ডা ফ্রেডকে বলে, সে অমৃত পানি পেতে হলে তোমাকে 3টি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রত্যেকটি পরীক্ষার জন্য তুমি 12 ঘন্টা সময় পাবে, আর অবশ্যই তোমাকে 12 ঘন্টা পূর্বেই সেই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে হবে। আর যদি তুমি 12 ঘন্টার মধ্যে উত্তীর্ণ হতে না পারো তাহলে তুমিও সেই কালো অভিশাপের কারণে মূর্তিতে পরিণত হয়ে যাবে। এরপর লিন্ডা সেই কুয়োর কাছে পৌঁছে ফ্রেডকে বলে, এটাই সেই কুয়ো যেখানে সে অমৃত পানি রয়েছে। এটা আমাদের রাজ্যের অনেক পুরনো কুয়ো, এটি আমাদের বংশ পরম্পরা থেকে রয়েছে। কিন্তু তুমি সব জায়গায় যে কালো ধোঁয়াগুলি দেখতে পাচ্ছ সেগুলো কালো অপশক্তির অভিশাপ, যার কারণে এই কুয়োর পানি শুকিয়ে গিয়েছে আর আমাদের রাজ্যের সকল মানুষ পাথরে পরিণত হয়ে গিয়েছে। কারণ সেই কালো অপশক্তি জানত যে এই কুয়ার পানি দ্বারা সেই অভিশাপ থেকে মুক্তি পাওয়া যাবে, তাই সে অভিশপ্ত কালো শক্তি কুয়ার পানি শুকিয়ে দিয়েছে। যদি তুমি পরীক্ষাগুলো দিয়ে সফল হয়ে এই অভিশপ্তকে ভাঙতে পারো, তাহলে এই কুয়ার অমৃত পানি আবার ফিরে আসবে। এটা শুনে ফ্রেড জিজ্ঞাসা করে, এর জন্য আমাকে প্রথমে কি করতে হবে? লিন্ডা বলে, আমি তো বেশি কিছু জানি না, তবে এতটুকু জানি প্রথম পরীক্ষা শুরু করতে হলে তোমাকে এই কুয়োর চিহ্নিত স্থানের উপর হাত রাখতে হবে। তাই ফ্রেড সেই স্থানে হাত রাখে এবং তারপর সেখানে মাটির নিচ থেকে একটি দরজা বের হয়। তখন লিন্ডা বলে, তাড়াতাড়ি করে এই দরজার ভিতরে ঢুকো, বেশি সময় নেই, 12 ঘন্টা পূরণ হওয়ার আগেই তোমাকে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসতে হবে। তাই তারা দুজনে সেই গেট দিয়ে ভিতরে চলে যায় আর একটি বাগানে পৌঁছে যায়। এরপর সেখানে তারা একটি সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখতে পায় একটি ফাঁকা মাঠে গাছের কিছু টুকরো লাঠি দিয়ে গাণিতিক একটি অঙ্ক লেখা রয়েছে, যার উত্তর ভুল দেওয়া আছে। আর সেই সিঁড়ির হাতলদারে লেখা রয়েছে, শুধুমাত্র একটি লাঠি পরিবর্তন করে উত্তরটি সঠিক করতে হবে। ফ্রেড বুঝতে পারছিল না যে কোনটি লাঠি সরিয়ে অঙ্কটি সমাধান করা যাবে, কারণ সেখানে লেখা ছিল 758 + 32 = 666। শেষমেশ লিন্ডা সাহায্য নিয়ে দুজনে বুদ্ধি খাটিয়ে প্লাসে থাকা লাঠি উঠিয়ে তিনের মাথায় রেখে দেয়। তার কারণে এখন সেই প্রশ্ন 758 - 92 সমান 666 হয়ে যায়। তাই সে অঙ্কটির সমাধান এখন সঠিক হয়ে যায়, যার কারণে সেখানে একটি বাক্স খুলে যায় যেখানে একটি রাসায়নিক ড্রপ থাকে। ফ্রেড সেই রাসায়নিক ড্রপ তুলে নেয়। আর এতক্ষণ এদিকে 12 ঘন্টা শেষ হতে চলেছে, কিন্তু তার আগে তারা দুজন সেই দরজা দিয়ে ফেরত চলে আসে। তখন লিন্ডা ফ্রেডকে বলে, সেই রাসায়নিক ড্রপটি কুয়োতে ফেলে দাও, এবং ফ্রেড সেটাই করে। রাসায়নিক ড্রপটি কুয়োতে ফেলে দেওয়ার ফলে অভিশাপের একটি স্তর ভেঙে যায়। এরপর দ্বিতীয় পরীক্ষার জন্য ফ্রেড কুয়োর সে পাথরের চিহ্নর উপর হাত রাখে, যার কারণে আবার আরেকটি দরজা মাটির ভেতর থেকে বেরিয়ে আসে। এবার ফ্রেড দরজার ভেতরে ঢুকতেই দরজার গেটটি বন্ধ হয়ে যায়, যার ফলে লিন্ডা ভিতরে যেতে পারে না। আর ফ্রেড যে রুমে পৌঁছায় সেখানে অনেক জিনিসপত্র ছিল। সেই জিনিসপত্রগুলোর মধ্যে রাসায়নিকের দ্বিতীয় ড্রপটি খুঁজতে শুরু করে। এটা খুঁজতে খুঁজতে প্রায় 8 ঘন্টা হয়ে গিয়েছে। ঘরের সব জিনিসপত্র ওলট পালট করার পরেও এখনো পর্যন্ত সেই রাসায়নিক ড্রপটি খুঁজে পায়নি। এমন সময় ঘরের দেওয়ালগুলো লড়তে শুরু করে, আর তখনই ফ্রেডের চোখ যায় ঘরের দেওয়ালে লাগানো একটা ছবির উপর। কিন্তু এতক্ষণে 11 ঘন্টা হয়ে গিয়েছে, আর বাইরে লিন্ডা ফ্রেডের জন্য খুব চিন্তিত হয়ে পড়ে। এদিকে ফ্রেড যখন সে ছবিটি দেওয়াল থেকে নামিয়ে দেখে তখনও কোনো কিছুই পায় না। এতে সে হতাশ হয়ে যায়। এবার শেষবারের চেষ্টা মতে সে ছবিটি যেখানে লাগানো ছিল সেই জায়গাটিতে ভাঙতে থাকে। শেষমেশ ফ্রেড সেখানে সেই দ্বিতীয় রাসায়নিক ড্রপটি খুঁজে পায়, যেটা নিয়ে সে খুব দ্রুত দরজার বাইরে ফিরে আসে। খুশিতে আত্মহারা হয়ে লিন্ডা ফ্রেডের গলা জড়িয়ে ধরে। ফ্রেড আবার দ্বিতীয় রাসায়নিক ড্রপটি কুয়োতে ফেলে দেয়, যার কারণে অভিশাপের দ্বিতীয় স্তরটি ভেঙে যায় আর কুয়ো থেকে অল্প অল্প পানি আসতে শুরু করে। এরপর তৃতীয় পরীক্ষার জন্য ফ্রেড সেই কুয়োর চিহ্নিত স্থানে হাত রাখে এবং তৃতীয়বারের মতো মাটি থেকে একটি দরজা বেরিয়ে আসে। লিন্ডা বলে, এই পরীক্ষাটি সব থেকে বেশি কঠিন, ভিতরের যে খারাপ শক্তিগুলো রয়েছে সেগুলো তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, যাতে তুমি 12 ঘন্টার মধ্যে সেই পরীক্ষাটিতে উত্তীর্ণ হতে না পারো, কিন্তু তুমি কোনো জাদুর ছলনায় আটকা পড়ো না। তখন ফ্রেড সেই দরজার ভেতরে চলে যায়, যেখানে সে তার বাবার ঘরে পৌঁছে যায়। সেখানে তার বাবা একদম সুস্থ হয়ে গিয়েছে। ফ্রেড তার বাবাকে জিজ্ঞাসা করে, তুমি সুস্থ হলে কিভাবে? রাজা বলে, আমি নিজে থেকে ভালো হয়ে গেছি, তাই এখন আর তোমাকে পরীক্ষা দিয়ে সে অমৃত পানি আনার কোনো প্রয়োজন নেই। এটা শুনে ফ্রেড অবাক হয়ে যায়। এতক্ষণে 6 ঘন্টা শেষ হয়ে গেছে। তাই বাইরে দাঁড়িয়ে থাকা লিন্ডা ফ্রেডকে বলতে চায় যে এটা একটা ছলনাময়ী ফাঁদ, যাতে তুমি তৃতীয় পরীক্ষাটি কমপ্লিট করতে না পারো। লিন্ডার বলা কথাগুলো ফ্রেড পর্যন্ত পৌঁছাচ্ছিল না। যখন ফ্রেডের বড় ভাই আর ফ্রেডের বাবা তাকে বলে, তুমি এখন আরামে ঘুমিয়ে পড়ো, কারণ কালকে তোমাকে নতুন রাজা বানিয়ে দেওয়া হবে। এটা শুনে ফ্রেড অনেক খুশি হয়ে যায়। তখন তার বাবা এবং তার ভাই তাকে বিছানায় শুয়ে দেয়। এতক্ষণে 10 ঘন্টা শেষ হয়ে গেছে। এরই মধ্যে ফ্রেডের মনে পড়ে যায় লিন্ডা এবং সেই জঙ্গলের দেবীর কথা। তারা বলেছিল কোনোভাবেই কোনো মায়াবী ছলনায় পড়বে না। এটা ভেবে সে বিছানা থেকে উঠে দাঁড়ায় এবং সেখান থেকে যেতে শুরু করে। তখন তার বাবা এবং তার ভাই জোরপূর্বক তাকে থামানোর চেষ্টা করে। ফ্রেড তাদেরকে বলে, আমি বুঝে গেছি যে তোমরা আসল মানুষ না, তোমরা হলো অন্ধকারের মায়াজাল, আর আমাকে থামানোর জন্য তোমরা এসব নাটক করছো। শেষমেশ যখন ফ্রেড সে অন্ধকারের মায়াজাল কাটিয়ে উঠে, তখন সেখানে থাকা তার নকল বাবা ও ভাই গায়েব হয়ে যায় আর সেখানে থাকা তৃতীয় রাসায়নিক ড্রপটি পেয়ে যায়, যেটা নিয়ে সে খুব দ্রুত বাহিরে বেরিয়ে আসে। আর লিন্ডা এবং ফ্রেড দুজনে দুজনকে জড়িয়ে ধরে, কারণ তারা দুজনে একে অপরকে ভালোবেসে ফেলেছে। এরপর ফ্রেড সেই তৃতীয় রাসায়নিক ড্রপটি কুয়োতে ফেলে দেয়, যার ফলে কুয়ো থেকে সব কালো মায়ার অভিশাপ কেটে যায় এবং সেখানে অমৃত পানি আবার ফিরে আসে। তখন ফ্রেড সে অমৃত পানি বোতলে ভরে নেয়। তখন লিন্ডা তাকে থাকতে বলে, কিন্তু ফ্রেড বলে, এখন আমাকে যেতেই হবে, কিন্তু আমি তোমাকে নিতে পরে ফিরে আসব। তখন লিন্ডা ফ্রেডকে বলে, আমি তোমার জন্য অপেক্ষা করব। এরপর ফ্রেড যখন পানি নিয়ে লিন্ডার রাজ্য থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন তার কাপড় দরজায় লেগে ছিঁড়ে কিছু অংশ দরজায় আটকে যায়। আর এদিকে লিন্ডা সে অমৃত পানি নিয়ে তার রাজ্যের মূর্তি হওয়া সকল মানুষদের উপর ছিটিয়ে দেয়, যার ফলে রাজ্যের সকল মানুষ পুনরায় আগের মতো ঠিক হয়ে যায়। এবং লিন্ডা সবাইকে বলে, রাজকুমার ফ্রেডের কারণে আজ আমরা সবাই এই অভিশাপ থেকে মুক্তি পেয়েছি। এরপর যখন লিন্ডা গেটে ফ্রেডের ছিঁড়ে যাওয়া কাপড়টুকু দেখতে পায়, সেটি তার কাছে রেখে দেয় স্মৃতি হিসেবে। অন্যদিকে আমরা ফ্রেডকে দেখতে পাই সে অমৃত পানি নিয়ে জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল, কিন্তু এই জঙ্গলের মধ্যে তার সাথে এমন কিছু হতে যাচ্ছিল যেটা শেষ স্বপ্ন কল্পনা করতে পারেনি। রাজ্যে ফেরার পথে সে একটি কাদাযুক্ত স্থানে তার ভাইকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে। তাকে সুস্থ করার জন্য ফ্রেড তাকে একটু অমৃত পানি খাইয়ে দেয়, যার কারণে ফল সুস্থ হয়ে যায়। তখন সে ফ্রেডকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তখন ফ্রেড তাকে বলে, আমি সে অমৃত পানি নিয়ে এসেছি, কারণ তুমি সেটার খোঁজ করতে এসে হারিয়ে গিয়েছিলে। এটা শুনে লোভী ফল ভাবে, যদি ফ্রেড এই অমৃত পানি বাবাকে দিয়ে দেয় তাহলে তিনি সুস্থ হয়ে উঠবেন। তখন তিনি মনে করবেন যে ফ্রেড আমার থেকে বেশি সক্ষম, হয় তিনি নিজে রাজা হয়ে থাকবেন, না হলে ফ্রেডকে রাজা বানিয়ে দিবেন। এজন্য মূর্খ ফল কালো অন্ধকার শক্তির প্রভাবে পরে আরও অনেক বেশি প্রতারক হয়ে ওঠে এবং বিপজ্জনক একটা পরিকল্পনা তৈরি করে। যখন ফ্রেড তার ঘোড়ার দিকে যাচ্ছিল, তখন ফল তার নিজের বোতল কাদাযুক্ত স্থানের ঘোলা পানি দিয়ে ভর্তি করে এবং সে বোতলটি ফ্রেডকে দিয়ে দেয়, আর ফ্রেডের অমৃত পানির বোতলটি নিজের কাছে লুকিয়ে রাখে। কিন্তু ফ্রেড সৎ এবং সাদা মনের মানুষ হওয়ার কারণে তার ভাইয়ের এই চালাকি বুঝতে পারে না। সেখান থেকে দুজনেই রাজমহলে চলে আসে। ফ্রেড রাজাকে বলে, আমি তোমার জন্য অমৃত পানি নিয়ে এসেছি। তখন ফ্রেড সেই বোতলে থাকা পানি রাজাকে খাইয়ে দেয়, কিন্তু সেই পানি পান করার পরও রাজা সুস্থ হয় না। রাজা ফ্রেডকে বলে, এটা পান করার পর তো আমার শরীর আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তখন সেখানে দাঁড়িয়ে থাকা ফল বলে, বাবা, ওইটা আসল অমৃত পানি না, আসল অমৃত পানি তো আমি নিয়ে এসেছি। তখন ফল রাজাকে ফ্রেডের কাছ থেকে চুরি করা সেই বোতলের পানি খাইয়ে দেয়। এর ফলে রাজা সুস্থ হয়ে যান এবং ফলকে বলে, আমি তোমার উপর অনেক খুশি হয়েছি, কারণ তুমি অনেক বড় বিপদকে উপেক্ষা করে নিজের জীবন বাজি রেখে তুমি আমার জন্য অমৃত পানি এনে আমার জীবন বাঁচিয়েছ। এটা দেখে ফ্রেড অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না যে এসব কি হচ্ছে। সে রাজাকে বলার চেষ্টা করে যে আসল অমৃত পানি তো আমি নিয়ে এসেছি, কিন্তু রাজা ফ্রেডকে বলে, আমি তোমার সেই পানি পান করে তো মারাই যাচ্ছিলাম। এরপর সেখান থেকে বের হওয়ার পর ফ্রেড ফলকে জিজ্ঞাসা করে, অমৃত পানি তো আমি এনেছিলাম, কিন্তু সেটা তুমি কেমনে পেলে? তখন ফল ফ্রেডকে মিথ্যা কথা বলে যে তুমি যে অমৃত পানিটা এনেছিলে সেটা তো আসল ছিল না, আসল অমৃত পানি তো আমি জঙ্গলে পেয়েছি। এটা শুনে ফ্রেড ফলকে বলে, তুমি মিথ্যে কথা বলছো, কারণ তুমি রাজা হতে চাও। ফল বলে, এরকম কিছুই না। তখন ফ্রেড সে বোতলের ময়লা পানি ফেলতে ফেলতে দেখিয়ে বলে, এই ময়লা পানিগুলো সেখানে ছিল, যেখানে তুমি আহত অবস্থায় পড়েছিলে, আর আমি যে পানি নিয়ে এসেছিলাম সেটা পান করার পর তুমি সুস্থ হয়ে উঠেছিলে। এজন্য আমি এই সত্য কথাটি এখন বাবাকে বলে দিব। কিন্তু মূর্খ ফল ফ্রেডকে থামানোর চেষ্টা করে, কিন্তু ফ্রেড রাজার রুমে চলে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত রাজা ঘুমিয়ে রয়েছে। সেখানকার থাকা চিকিৎসক তাদেরকে বলে এখন রাজাকে ঘুম থেকে ওঠানো ঠিক হবে না। তাই ফ্রেড তার বাবাকে সত্যি কথাটি বলতে পারে না। এটা দেখে ফল অনেক খুশি হয়ে যায় এবং সে আরেকটি চালাকি করার সুযোগ পেয়ে যায়। আর কিছু সময় পর রাজা ঘুম থেকে জেগে ওঠে। তখন ফল প্রথমেই তার বাবার কাছে চলে আসে এবং ফল তার বাবাকে উস্কে দিয়ে বলে, ফ্রেড তোমাকে মারতে চায়, সেজন্য সে আপনাকে বিষাক্ত ঘোলা পানি খাইয়ে দিয়েছিল। রাজা বলে, এমনটা সে করতেই পারে না, আর সে এমনটা কেন করবে, সে তো আমারই ছেলে। তখন ফল তার বাবাকে মিথ্যা কথা বলে যে ফ্রেড আপনাকে মেরে সে নিজে রাজা হতে চায়। রাজা এই কথা বিশ্বাস করে না। তখন ফল বিশেষ তথ্য থাকা একটি বই দেখিয়ে আবার মিথ্যা কথা বলে, এই বইটি আমি ফ্রেডের রুম থেকে পেয়েছি। ফলের কথার মাধ্যমে অন্ধকার কালো অপশক্তি রাজার কানের মধ্য দিয়ে তার ব্রেনে ঢুকে যায়, যার কারণে রাজাও এখন ফলের মতো কালো অন্ধকার শক্তির কবলে পড়ে যায়। তখন রাজা ফলকে বলে, ঠিক আছে, আমি ফ্রেডকে এই রাজ্য থেকে বের করে দিচ্ছি। তখন ফল রাজাকে বলে, সে যদি জীবিত থাকে সে আবার এসে আক্রমণ করতে পারে, এজন্য তাকে শিকার করার বাহানায় জঙ্গলে পাঠান আর সেখানে আমাদের রাজ্যের সেনাপ্রধানকে দিয়ে তাকে হত্যা করান। পরের দিন ফ্রেড সাম্বার সাথে শিকার করতে বেরিয়ে পড়ে, আর এই সময় ফল রাজপ্রাসাদের এক জানালার কাছে দাঁড়িয়ে তাদের উপর দূরবীন দিয়ে নজর রাখে। কিছু সময় পর জঙ্গলে পৌঁছে ফ্রেড সাম্বাকে বলে, আমি নিরীহ পশুদের শিকার করতে পারবো না। সাম্বা বলে, আমি জানি আপনি একজন সৎ এবং উদার মনের মানুষ, কিন্তু আমি আপনাকে একটা সত্যি কথা বলতে চাই। তোমার বাবা আর ভাই আমাকে তোমার সাথে এজন্য পাঠিয়েছে যাতে আমি তোমাকে হত্যা করতে পারি, কিন্তু আমি আপনার মতো এরকম ভালো একজন মানুষের সাথে এমনটা করতে পারবো না। তাই আমি তোমার বাবা ও ভাইয়ের বিশ্বাস অর্জন করার জন্য জঙ্গলে গুলি চালাবো, যাতে তাদের মনে হয় আমি তোমাকে মেরে ফেলেছি, আর তুমি এখন থেকে আর কখনোই রাজ্যে ফিরে আসবে না, না হলে তারা এই সত্যটা জেনে যাবে এবং আপনাকে আর আমাকে মেরে ফেলবে। ফ্রেড বলে, ঠিক আছে। তখন সাম্বা জঙ্গলের ভিতরে ফাঁকা গুলি ছোড়ে, যেটার আওয়াজ শুনে রাজপ্রাসাদে থাকা ফল মনে করে ফ্রেড মারা গেছে এবং সে অনেক খুশি হয়ে যায়। এবং এই কথাটি ফল তার বাবা রাজাকে গিয়ে বলে। রাজা এই দুঃখের খবর শুনে তার কান দিয়ে সে কালো অপশক্তি বেরিয়ে যায়, কিন্তু রাজা কিছুতেই বুঝতে পারছিল না যে সে কেন করছে এটা। এদিকে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াতে বেড়াতে ফ্রেড জঙ্গলের দেবীকে দেখতে পায়। তখন দেবী ফ্রেডকে বলে, আমি জানি তোমার ভাই তোমার সাথে কি করেছে, সে একজন খারাপ মানুষ, আর এখন সে কালো অপশক্তির প্রভাবে আরও খারাপ হয়ে গিয়েছে, আর তোমার ভাইয়ের মাধ্যমে ওই কালো অপশক্তির দ্বারা তোমার পিতার বোঝাশোনার শক্তি কেড়ে নিয়েছে। এটা শুনে ফ্রেড বলে, না আমার রাজ্য চাই, না, আমি রাজা হতে চাই, আমি লিন্ডার কাছে যাচ্ছি আর তার সাথেই থাকব। তখন দেবী বলে, তুমি যদি তোমার রাজ্যে ফেরত না যাও তাহলে সে কালো অপশক্তি তোমার রাজ্যের সকল জায়গায় ছড়িয়ে পড়বে আর সব মানুষ ধ্বংস হয়ে যাবে। এজন্য তুমি তোমার রাজ্যে আবার ফিরে যাও, সব ঠিক হয়ে যাবে। তখন দেবীর কথা মেনে নিয়ে ফ্রেড রাজ্যে ফিরে যেতে শুরু করে। এদিকে রাজা ফলের ষড়যন্ত্রের শিকার হয়ে ফলকে নতুন রাজা বানানোর ঘোষণা করতে যাচ্ছে। এজন্য রাজ্যের মধ্যে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিকে রাজকুমার ফ্রেড একটি কাপড় দিয়ে তার নিজের চেহারা লুকিয়ে রাজ্যের ভিতরে প্রবেশ করে এবং সে তার আস্থা বলে সেই বন্ধুর সাথে দেখা করে। তার বন্ধু তাকে জীবিত দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে, আমি ভেবেছিলাম তুমি মারা গিয়েছ। অন্যদিকে অনেক সময় পার হয়ে যাওয়ার কারণে রাজকুমারী লিন্ডা নিজেই ফ্রেডের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়েছে। এরই মধ্যে রাস্তায় রাজকুমারীর সাথে জঙ্গলের দেবীর দেখা হয়। তখন জঙ্গলের দেবী লিন্ডাকে বলে, যত দ্রুত সম্ভব তুমি ফ্রেডের রাজ্যে যাও, না হলে তুমি তাকে আর দেখতে পাবে না। এদিকে রাজপ্রাসাদ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সকল প্রজাদের উপস্থিতিতে রাজা ফলকে নতুন রাজা হিসেবে ঘোষণা করতে যাচ্ছিল। ফ্রেড রাজ্যের মানুষের ভেতরে মুখ ঢেকে উপস্থিত থাকে। রাজা ফলের মাথায় রাজমুকুট পরিয়ে দেওয়ার আগে লিন্ডা সেখানে পৌঁছে যায় এবং সে রাজাকে বলে, আমি আপনার সেই ছেলেকে ধন্যবাদ জানাতে এসেছি যে সে অমৃত পানিকে অভিশাপ থেকে মুক্ত করেছে এবং আপনার রোগ সারিয়ে সুস্থ করে তুলেছে। তখন রাজা বলে, এটাই তো আমার সেই ছেলে। তখন লিন্ডা বলে, সে তো কখনো আমার রাজ্যেই আসেনি। তখন লিন্ডা রাজাকে ফ্রেডের সেই কাপড়ের টুকরো দেখায় যেটা সে তার রাজ্যের দরজায় পেয়েছিল। ফলে ধোঁকাবাজি ধরা পড়ে গেলে তখন সে আবার রাজাকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু রাজা ফলকে বলে, আমি তোমার মিথ্যাচারের পরে আমি আমার নিজের ছেলেকে হত্যা করে ফেলেছি। এটা শুনে লোকেদের মাঝে উপস্থিত থাকা ফ্রেড সামনে চলে আসে এবং বলে, আমি এখনও জীবিত রয়েছি। ফ্রেডকে জীবিত দেখে রাজা অনেক খুশি হয়ে যায়। তখন রাজা ফ্রেডকে মঞ্চে ডেকে রাজা বানিয়ে দেয় এবং লিন্ডার সাথে ফ্রেডের বিয়ের ঘোষণা দেয়। কিন্তু ফ্রেড নতুন রাজা হয়ে যাওয়ার পর তার ভাইয়ের সকল অপরাধ ক্ষমা করে দেয় আর তাকে আস্তাবল দেখাশোনার দায়িত্ব দেয়। তার সাথে সাথে সাম্বাকে প্রধান উপদেষ্টা বানিয়ে দেয়। এর সাথে সাথে এই Fantasy মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।